আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে তৈরি করব পাতাকপি ভাজি। রুটি কিংবা পরোটার সাথে এই পাতাকপি ভাজিটা খেতে খুবই ভালো লাগে, তাছাড়া ভাতের সাথে খেতেও ভালো লাগবে। খুবই সিম্পল একটি পাতাকপি ভাজি। শীতের সিজনে এই পাতাকপিটা খেতে খুবই সুস্বাদু হয়। তাহলে চলুন আজকের পাতাকপি কিভাবে ভাজি করি সেটা দেখে নেই। ভাজার জন্য প্যানে পরিমাণ মতো করে তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি আর দিয়ে দেব তেজপাতা। পাতাকপি ভাজিতে তেজপাতা দিলে ফ্লেভার খুবই ভালো আসবে, না দিতে চাইলে বাদ দেওয়া যাবে। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব। নেড়ে চেড়ে পেঁয়াজটা আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব কেটে রাখা পাতাকপি। মিডিয়াম সাইজের একটা পাতাকপির অর্ধেকটা পরিমাণ নিয়ে নিয়েছি এখানে। ভাজির জন্য যতটা সম্ভব চিকন কুচি করে কেটে নিতে হবে পাতাকপি, আর খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নেড়ে চেড়ে এখন সব কিছু একত্রে মিলিয়ে নেব। পাতাকপি থেকে যে পানিটা বের হবে পানিটা টানিয়ে শুকনো করে নিতে হবে। উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দিয়ে কিছুটা কমিয়ে নিয়েছি পাতাকপি। এখন দিয়ে দেব কাঁচামরিচ আর দিয়ে দেব হলুদ এবং লবণ। সুন্দর করে নেড়ে চেড়ে সব কিছু মিলিয়ে নেব একত্রে। আমি এখানে আর কোনো মশলা দেব না, এখন শুধু নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিতে হবে। আর যে পাতাকপিতে পানি আছে পানিটা টানিয়ে নেব। চুলার আঁচ অল্প রেখে এখন সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব যেন পুড়ে না যায়। বারে বারে একটু নেড়ে চেড়ে দিতে হবে। পাতাকপির সম্পূর্ণ পানিটা টানিয়ে নিয়েছি, পাতাকপিটা ভাজাও হয়ে গিয়েছে। এখন শেষ পর্যায়ে এর মধ্যে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। ধনিয়া পাতা কুচি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। ধনিয়া পাতা কুচি না দিয়েও ভেজে নেওয়া যাবে, দিলে খেতে ভালো লাগবে। উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দিয়ে পাতাকপিটা একটু লালচে লালচে করে ভেজে নিয়েছি। আর পানিটা টানিয়ে আমি একটু তেল উঠিয়ে নিয়েছি ভাজিতে। পাতাকপি ভাজিটা একটু লালচে আর একটু তেল উঠিয়ে নিলে খেতে টেস্টি হয়। পাতাকপি ভাজি হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু পাতাকপি ভাজি। রুটি, পরোটা কিংবা ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। আশা করছি ভালো লেগেছে আজকের পাতাকপি ভাজি। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।